আজ 10তম আন্তর্জাতিক যোগা দিবস। সেই উপলক্ষে মেদিনীপুর শহরের বিধাননগরে বিউটি যোগা সেন্টারের উদ্যোগে যোগাসন এবং প্রাণায়াম সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও প্রসার ঘটানোর জন্য একটি বর্ণাঢ্য টোটো র্যালি মেদিনীপুর শহর পরিক্রমা করে। মেদিনীপুর বিধাননগর মাঠ থেকে শুরু হয়ে কেরানীতলা, বটতলা, গান্ধী মোড়, Khudiram statue, bus stand, station road হয়ে শহর পরিক্রমা করে। বিউটি যোগা সেন্টারের কর্ণধার বিউটি চৌধুরী জানিয়েছেন, শারীরিক ও মানসিকভাবে একজন মানুষকে সুস্থ রাখা সবচেয়ে ভালো যোগাসন ও প্রাণায়াম। আগামী দিনে মানুষের মধ্যে যোগ ব্যায়ামের প্রসার বৃদ্ধি ঘটুক, এই উদ্দেশ্যেই তাদের এই আয়োজন।
আজকে 2024 সালের 21শে জুন আন্তর্জাতিক যোগা দিবস। এই যোগা দিবসটাকে আমি সমস্ত ছাত্রীদের ছাত্রদেরকে নিয়ে পালিত করছি। আমি আগে যোগগুরু আমাদের মহর্ষি পতঞ্জলির গলায় মাল্যদান করেছি। এবার আমার সমস্ত ছাত্রীদেরকে নিয়ে এবং আমার যে ভাই অনেক টোটো র্যালি আমরা বের করছি সেটা তুলে ধরছি। তার কারণ যোগা করলে পারা শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে। সেই জন্য আমার সমস্ত ছাত্রীরা মিলে আমরা র্যালিটা করছি। মানুষের কাছে আরও এগিয়ে যাচ্ছি যে আসুন যোগা করুন, সুস্থ থাকুন, এটাই আমাদের কামনা। এই জন্যে আমরা আজকে এই অনুষ্ঠানটা করেছি আন্তর্জাতিক যোগা দিবসের। এইখানে সবাই উপস্থিত হয়েছেন। আর বিধাননগর মেদিনীপুরের সমস্ত বাসীদেরকে জানাচ্ছি, তার জন্যই র্যালিটা আমি করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, আমার এই কামনা, এগিয়ে আসুন।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।